ব্রিগেড মাঠে টুম্পা সোনাকে নিয়ে আসবে বলেছিলেন, সেই গান রীতিমতো ভাইরাল হয়েছিল। বামফ্রন্টের সম্পাদক সূর্যকান্ত মিশ্র তার সেই ফেসবুক পেজে টুম্পা সোনার গান দিয়েছিলেন, যেখানে বলা হয়েছিল টুম্পা তোমাকে নিয়ে ব্রিগেডে যাব। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে টুম্পা সোনাকে নিয়েই ব্রিগেড মাঠে হাজির হয়েছেন। এবং জানেন যে বেকারত্ব, সেই বেকারত্ব নিয়ে গান হয়েছিল যে আমি যদি চাকরি পাই এই সরকার আসলে সেবার তারপরে তোমার সঙ্গে বিয়ে হবে। সেই টুম্পা সোনাকে নিয়ে এসছেন। আমরা কথা বলবো দাদার সঙ্গে। দাদা, আপনি কোথা থেকে এসছেন?
যাদবপুর।
কতটা আশাবাদী এই ব্রিগেড থেকে?
অনেকটা এবার তো মানে অনেকটাই আশাবাদী, কারণ কি চারিদিকে যা চলছে তাতে আশা করি অনেক পরিবর্তনই অনেকে দেখতে পাবে। মানুষ বলছে পরিবর্তন প্রত্যাবর্তন, অনেক কিছুই হয়তো এখনও ঘটা বাকি আছে, সেটা দেখতে পাবে। মানে অনেক কিছুই তো দেখতে পাচ্ছেন যে কি হচ্ছে, কয়লা চুরি, গরু পাচার, এইদিকে যারা আজকে এই দলের তোলাবাজ তারা কালকে ওই দলে গিয়ে সাধু। তো এটা তো মানুষ দেখতে পাচ্ছে। দেখুন না আপনারাই দেখুন, খেলা অনেকটা বাকি আছে, দুই দল থেকেই খেলা হবে বলছে, হোক খেলা হোক, আমরাও তো খেলার জন্য রেডিই আছি।
ব্রিগেডের মাঠে একেবারে টুম্পা সোনাকে নিয়ে এসছেন সঙ্গে করে। চাকরি পাওয়ার আশা, এই সরকার যদি আসে চাকরি পাবেন বলে মনে হয়।
চাকরি আমি অনেকদিন আগে পেয়ে গেছি, বাদ বাকি আরও অনেকের আছে যারা এসএসসি দিয়ে রেখেছে অনেক দিন আগে থেকে, তাদের পেছনে কিছুদিন আগে খবরই দেখাচ্ছিলো, খবর দেখেই আমি অতটা নলেজ নিয়ে রাখি না অবশ্য, তবে তারা এখনও পায়নি। তাদের পেছন দিকে যারা র্যাঙ্কে ছিল, নেতা মন্ত্রী, এদের সমস্ত রিলেটিভরা পেয়ে যাচ্ছে, তারা কি দোষটা করলো? তারা তো অনেকদিন আগে দিয়েছে টেট, তাদের এখনও কোনো পরীক্ষা মানে হয়ে যাওয়ার পরও এখনও চাকরি কিছুই হলো না। সব কিছুর জন্য একটাই মাত্র ভরসা, লাল ঝান্ডা। আমরা সেই ভরসাতেই এত লোক এসেছি।
আপনার নাম?
আমার নাম অয়ন গাঙ্গুলি।
আপনি কি বলবেন এই আজকে ব্রিগেডে?
আমরা তো আশাবাদী বলেই এসেছি এখানে, দেখা যাক।
এই বাম কংগ্রেস এবং আইএসএফ এর যে জোট 2021-এ ক্ষমতায় আসতে পারবে বলে মনে করছেন?
একদম একদম
আশা তো উচিত,
কতটা ভরসা?
100%।
আমাদের সবসময় ভরসা 100%ই থাকে, তারপরে তো আরও মানুষজনকে নিয়ে সব কিছু হবে, একার উপর তো কিছু হয় না। দেখা যাক, কিন্তু যা চলছে তাতে অনেকটা আশা রাখা যায়, অনেক আশা রাখা।
আজকে একদল টুম্পা সোনাকে পেয়ে গেছি, তাদের সঙ্গে কথা বলবো এবং কি আশা নিয়ে ওনারা এসছেন, যে কতটা আশা নিয়ে এসছেন এখানে,
100 ভাগ আশা নিয়ে এসেছি, এক বুক আশা নিয়ে এসেছি। বাম কংগ্রেস জোট, ধর্মনিরপেক্ষ জোট এবার সরকার গঠন করবে, এই আশা নিয়ে এসেছি এবং এই আশা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই আমরা আজকে এখানে এসেছি।
কতটা আশাবাদী যে এই এখান থেকে
একদম একই 100 ভাগ আশাবাদী।
মানে এই সরকারকে বাম কংগ্রেস এবং আইএসএফ এর জোট কি সরকার আসতে পারবে বলে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই। আজকে ব্রিগেডই বলে দিচ্ছে, সেটা ব্রিগেডই বলে পুরো ঘুরিয়ে দেখুন, আরো মিছিল আসছে, আরো আসছে, রাস্তা এখনো প্রচুর লোক।
বামের ব্রিগেড আজ 18শে ফেব্রুয়ারি বাম কংগ্রেস আইএসএফ যে জোট, সেই জোটের ব্রিগেড। এই ব্রিগেডে টুম্পা সোনা গান নিয়েই ভাইরাল হয়েছিল, টুম্পা সোনা গানের মাধ্যমে প্রচার হয়েছিল এই ব্রিগেডে আসার জন্য। আজকে আমরা দেখতে পাচ্ছি টুম্পা সোনাকে সঙ্গে করে নিয়েই কিন্তু আজ ব্রিগেড ময়দানে এসছেন। কতটা আশাবাদী আমরা জিজ্ঞেস করব, কতটা আশাবাদী আজকের এই ব্রিগেডে?
সামনের ব্রিগেডে আমরা আশাবাদী যে আমাদের জোট সরকার ক্ষমতায় আসছে।
আজ আপনি কি বেকার না চাকরি?
চাকরিজীবী।
চাকরি করেন। এই যে টুম্পা সোনাকে সঙ্গে করে নিয়েছেন, কতটা আশাবাদী যে এই সরকার ক্ষমতায় আসতে পারবে?
100%।
কোথা থেকে এসছেন?
বারুইপুর।
আপনি কিছু বলুন, কতটা আশাবাদী এই বাম কংগ্রেস আইএসএফ জোট ক্ষমতায় আসতে পারবে?
হ্যাঁ, 100%।
তৃণমূলের উপরে রাগ কেন?
কারণ খুব বাজে, চোর, জঘন্য একটা মমতা, একদম জঘন্য, পছন্দ করি না।
চোর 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 চোর। বাম কংগ্রেস এবং আইএসএফ এর যে জোট, সেই জোট কি ক্ষমতায় আসতে পারবে বলে মনে করছেন?
হ্যাঁ, 100% গ্যারান্টি আছে।
অন্যবারের তুলনায় এবারে লোকে বেশি, লোক বেশি। আপনার নাম?
রোজিনা মোল্লা, Baruipur.
কোথা থেকে এসছেন? Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।